এবার আবার খুব সুন্দর ধাঁধা।
খুব ভালো বলছিস আজকে।
হোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত বন্ধুরা। বলো, কোন ফল কাঁচা থাকতেও খাওয়া যায়, পাকলেও খাওয়া যায়, ফেলে দিলেও খাওয়া যায়?
কাঁচা থাকতে খাওয়া যায়,
হুম
পাকলেও খাওয়া যায়,
হুম আবার ফেলে দিলেও খাওয়া যায়।
ফেলে দেবে তাও আবার খাবে।
হুম, মাটিতে গড়াগড়ি লাইতেও নিয়ে বেড়াবে, তাও খাওয়া যাবে।
ফল, সেটা ফল,
খুব ভালো ফল, সেটারও সিজন এখন। কোন ফল কাঁচা থাকতে খাওয়া যায়, পাকলি খাওয়া যায়, এক এক সময় এক একটা দাম। কাঁচা থাকতে সেই দাম, পাকলিও আরও দাম, ফেলে দিলেও আরও দাম। তিনভাবেই খাওয়া যায়। তাহলে বুঝেছো এই ফলটার কী মর্যাদা, যে ফেলে দিলেও তার কোনো শেষ নেই, ফেলে দিলেও খায়
এত টেস্ট। কাঁচা থাকতে খায়,
মানুষই, তার মায়া ফেলে দিয়েও ছাড়তে পারে না।
কাঁচা থাকতে
কাঁচা থাকতে খাবে সেই টেস্ট, পাকা হলেও খাবে, ফেলে দিলেও ফেলে দিলেও মায়া ছাড়তে পারে না সেই ফলের, আবার খাবে।
পাকালেও খাবে, আবার ফেলে দেবে তাও খাবে। ফেলে দেবে সেটা খাওয়া যাবে?
হুম
বলবো?
হুম
হুম, তাল।
কত কাঠ পিঁপড়ে আসে কান্দা ওখানে।
আরে
বন্ধুরা, এই ক্যাটক্যাটি বুড়ি এটা ফাললো কি রে?
না, যখন ফেলে দে কেন না,
এত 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 কুলু দিয়ে দিছি বলে ক।
না ধরো, আর তাল যখন কাঁচা থাকতে আমরা কিনি তখন তো খাই, পাকলি যারা ওই যে বড়া খায়, কিন্তু তারপরে আমরা তালের যে শ্বাসটা থাকে সেটা তো আমরা রেখে দিই, পরে আবার শুকোয় গেলি কেটে মাঝখান দিয়ে ভিতরতে খাই।
বন্ধুরা, মায়া ছাড়তে পারে না, সেটা লোকে আবার এক জায়গায় এক ফেলায়, এক জায়গায় গুছায় রাখে, এক এক জায়গায় গুছায় রাখে, আবার যত্ন করে।
হ্যাঁ, সেটা আমরা খা আমি খাই জানি বলেই এখন মনে মাথায় আসলো, আমার মাথায় আসলো। আমরা বিয়ের আগে আশি মাসে তাল তালের এই দিয়ে গোল গোল পাকাই করতাম আমাদের ওই বাড়িতে।
হ্যাঁ হ্যাঁ, মামা বাড়ি যেয়ে খাইলে না তালের আটি কাটে কাটে মামা, তা ওটা সেই এই সেই টেস্ট না, মিষ্টি মিষ্টি।
ও সাদা সাদা ভাল লাগে, সে খুঁচে খুঁচে খাতে। হুম,
আমি বললাম কি বন্ধুরা, এ ফেলে দিলেও মায়া ছাড়তে পারে না, কাঁচা থাকতে তার তাল শ্বাস খাবে, কচি তালের শ্বাস, জ্যৈষ্ঠী মাসে খাতি হয়, এটা সিজনারি একটা জল শ্বাস। তারপরে যখন ওটা পাকবে, এখন শ্রাবণ ভাদ্র মাস চলতিছে, সবাই তাল বড়া পিঠে মিঠে তাল গোলা যে দর হারে খাচ্ছে। তারপরে এই তো রাস্তায় দেখে আসলাম একজনের বাড়ির সামনে তাল রেখে দিয়েছে বেচার জন্যে। আমাদের তাল গাছ নেই, ফাঁকা জায়গা জমি সব ভাটা, আমাকে দিক চারির ভাটায় সব পোড়াই দিয়েছে। তারপরে যখন ওই তাল শাঁসের আটি ফেলাই দেবে তাও কি যত্ন, মায়া ছাড়তে পারে না, এক জায়গায় গুছায় রেখে কাটি কাটি খাবে। তারপর এমনকি পুজো আচ্ছা হলে সেটাইও দেয় ধুয়ে টুয়ে। তাহলে কী হলো, তাল শাঁসের মায়া কেউ ছাড়তে পারে? শালা কাঁচা থাকতে খাবে, পাইকি গেলি খাবে, ফেলাই দিয়ে থুবে তাও খাবে। তাহলে হলো না খুব দামি একটা জিনিস। তাই বন্ধুরা, আমাদের এই অজানা তথ্য কমেডি বা ধাঁধা শুনতে হলে এই চ্যানেলটারে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইবগুলো কাটলে হবে না। আর ফেসবুক থেকে যারা দেখবা তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবা, তাহলে দেখতে পারবা দীপঙ্কর পাল ব্লগার। আর এই যার ভিডিও সাধনা পাল, এই নাচ দেখি ওড়া ধোড়া নাচ দেখতে গেলে সাধনা পাল চ্যানেল দেখতে হবে। টাটা, জয় হিন্দ।